হালকা গড়ন, এলোমেলো চুল, তবে ফুটবলটা খেলেন খুব গোছালোভাবে। মাঠের ডান প্রান্তের প্রতিপক্ষ ডিফেন্ডারদের বাড়তি চিন্তার কারণ এখন স্পেনের লামিন ইয়ামাল। বার্সেলোনার লা মাসিয়া থেকে গ্র্যাজুয়েট করা এই বিস্ময় বালক বল পায়ে রীতিমতো দ্যুতি ছড়াচ্ছেন। তার খেলার ঢঙে মুগ্ধ হয়ে স্পেনের সাবেক স্ট্রাইকার ফার্নান্দো লোরিয়েন্তে তো বলেই দিলেন, লামিন ইয়ামালের সঙ্গে আপনি কাউকেই তুলনা করতে পারবেন না, এমনকি মেসিও এ বয়সে তার সমতুল্য ছিল না। বল পায়ে ইয়ামাল অসাধারণ সব জিনিস দেখাচ্ছেন, তার সঙ্গে কারও তুলনা চলতে পারে না। অবশ্য লোরিয়েন্তের এমন মন্তব্য মোটেই উড়িয়ে দেওয়া যায় না। বার্সার জার্সিতে ইয়ামালের অভিষেক হয় ষোলো বছরে পা দেওয়ার আগেই। এমনকি যে বয়সে বার্সার হয়ে ইয়ামাল পঞ্চাশ ম্যাচ খেলেছেন, সে বয়সে মেসির কেবল অভিষেক হয়। শুধু তাই নয়, সব প্রতিযোগিতা মিলিয়ে বার্সেলোনার জার্সিতে পঞ্চাশ ম্যাচে তার রয়েছে সাত গোল ও দশটি অ্যাসিস্ট। এমন দুর্দান্ত পারফরম্যান্স নজর এড়ায়নি স্প্যানিশ কোচ দেলা ফুয়েন্তের। তাই ষোলো বছর সাতান্ন দিন বয়সে তাকে ডাকা হয় জাতীয় দলের আঙ্গিনায়। অবশ্য লামিন ইয়ামালকে ডেকে দেলা ফুয়েন্তে যে ভুল কিছু করেননি, মাঠেই তার প্রমাণ দিচ্ছেন লামিন ইয়ামাল। ইউরো বাছাইয়ে জর্জিয়ার বিপক্ষে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয় ইয়ামালের। অভিষেক ম্যাচেই গোল করে ইতিহাসের পাতায় নিজের নাম রাঙিয়ে রেখেছেন এই বিস্ময় বালক। ইউরোর মূল পর্বেও থেমে নেই ইয়ামাল বন্দনা। দেলা ফুয়েন্তের তুলনামূলক অনভিজ্ঞ স্পেনের মূল ভরসার নাম লামিন ইয়ামাল। ইউরোতে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নেমেই সর্বকনিষ্ঠ ফুটবলের রেকর্ড গড়েন ইয়ামাল। ইউরোতে চৌষট্টি বছরের ইতিহাসে ইয়ামালের মতো কম বয়সী ফুটবলার আর নেই। ইউরোতে নিজের অভিষেক ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে এদিন তার পা থেকে একটি অ্যাসিস্টও আসে। মাঠের ডান প্রান্ত থেকে তার দুর্দান্ত ক্রসে আলতো টোকায় বল জালে পাঠান দানি কারবাহাল। ইউরোতে এখনও গোল না পেলেও রাউন্ড অফ সিক্সটিনে জর্জিয়ার বিপক্ষে পুনরায় অ্যাসিস্ট করেন ইয়ামাল। তার অ্যাসিস্টে জাল খুঁজে নেয় মিডফিল্ডার ফ্যাবিয়ান রুইস। সব মিলিয়ে এখন পর্যন্ত স্পেনের জার্সিতে সাত ম্যাচে তার রয়েছে দুই গোল। সর্বশেষ ইউরোর কোয়ার্টার ফাইনালেও স্বাগতিক জার্মানির বিপক্ষে বল পায়ে দুর্দান্ত দাপট দেখান ষোলো বছর বয়সী ইয়ামাল। জার্মানিকে দুই এক গোলে হারিয়ে এদিন ইউরোর সেমিফাইনাল নিশ্চিত করেছে স্পেন। দেলা ফুয়েন্তের তরুণ এই স্পেন দলে নিঃসন্দেহে তুরুপের তাস এই লামিন ইয়ামাল।